আমার প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? সবাই ভালো আছো, সুস্থ আছো তো? আচ্ছা, বরাবরের মতো আবারও শুরু করছি তোমাদের বিজ্ঞান ক্লাস। তোমাদের বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমাকে তো তোমরা সবাই চিনেই গেছো, তাই না? মনে আছে? আচ্ছা, আমি তোমাদের বিজ্ঞান টিচার মুমতাহিনা মুশতারি। আমরা বিজ্ঞান বইয়ের বলতো কত কত অভিজ্ঞতা পড়ছিলাম, মনে আছে তোমাদের? আমরা বিজ্ঞান বইয়ের প্রথম অভিজ্ঞতা পড়ছিলাম, অভিজ্ঞতার নাম ছিল আকাশ কত বড়, তাই না? আচ্ছা, তো পড়াশোনা শুরু করার আগে চলো আমাদের ব্রেনটাকে একটু রিল্যাক্স করে নিই। করব? তোমরা কি চাও যে পড়ার জন্য আমরা আগে একটু একটু মজা করে নিই, একটু ব্রেনটাকে চাঙ্গা করি, শরীরটাকে চাঙ্গা করি, যাতে আমরা পড়াটা ইজিলি গ্রহণ করতে পারি? তো তাহলে চলো আমরা শুরু করি। দেখো আমি যা যা করব তোমরা কি তাই তাই করবে, তাই তো? আমরা কিন্তু গত ক্লাসে করেছিলাম, আজকেও আমরা একটা নতুন খেলা খেলবো আর নতুন একটা কাজ করব। তাহলে দেখো আমি করছি, তোমরা আমারটা দেখে দেখে করবে। দেখো আমি আমার হাতটা, দুটো হাত সামনে উপরে তুললাম, ওকে? এখন দুটো আঙ্গুল এইভাবে রেখে বাকিগুলো বন্ধ করে ফেলছি। একটা হাতকে উল্টে দিব, উল্টো করে দিব, দেখতে পাচ্ছ? এই এখনটা লাগিয়ে দিলাম। এখন আমি যেভাবে করব তোমরাও চেষ্টা করবে সেভাবে করতে, কেমন? করব? আচ্ছা, দেখো তো তোমরা পারো কিনা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। মজা না? এখন যদি একটু ফাস্ট ফাস্ট করি, তোমরা কি পারবে করতে? চলো আমরা একটু ফাস্ট ফাস্ট করি, দেখি কতটা করতে পারি। আবার হাতটাকে এভাবে নিব, নিয়ে তিনটা আঙ্গুল, শেষ তিনটা আঙ্গুল বন্ধ করে ফেলবো, তারপরে একটা হাত উল্টে দিব, দিয়ে দুটোকে একসাথে লাগিয়ে দিব। এবার আমরা রেডি? রেডি তো তোমরা সবাই? আচ্ছা ঠিক আছে, চলো আমরা করি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। খুব মজা না? অনেক সহজ না? আচ্ছা, পারো সবাই করতে?
পারো তো? আচ্ছা, আর কিছু করতে চাও? গত ক্লাসে কিন্তু আমরা আরেকটা খেলা খেলেছিলাম, আমরা কি করব? গত ক্লাসের একটা রিপিট করব? আচ্ছা চলো করি। গত ক্লাসে এরকম একটা করেছিলাম, তাই না? প্রথমে কি করব, হাতে সবগুলো আঙ্গুল এক জায়গায় নিব, নিয়ে এই লাগিয়ে ফেললাম। এরপর বাম হাতটা ছেড়ে দিয়ে মাঝখানে, আবার সব এক জায়গায়, আবার ডান হাতটা ছেড়ে দিয়ে মাঝখানে। পারবে তো? ফার্স্ট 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 করতে পারবে তো? ওকে, তাহলে আবার শুরু করি। রেডি? 1 2 3 4 5 6 7 8 9। এই ভুল হয়ে গেল, আমারই ভুল হয়ে গেল। আচ্ছা আমরা আরেকবার ট্রাই করি, কেমন? আবার। Okay, ready? 1 2 3 4 5 6 7 8 9 10। এইবার করতে পেরেছি। করলে তো সবাই? মজা হলো না? আচ্ছা, এবার তাহলে চলো আমরা আমাদের পড়ায় চলে যাই। তোমাদের মনে আছে গত ক্লাসে কি পড়েছিলে? দেখো তো এই ছবিটার কথা তোমাদের মনে আছে কিনা? সবাই কি চিনতে পারছো? এই ছবিটা কি দেখেছিলে কোথাও? যারা গত ক্লাসে আসোনি তারা কিন্তু এই ছবিটা চিনতে পারবে না, বাট যারা প্রতিদিন ক্লাস করে, রেগুলার স্কুলে আসে, তারা কিন্তু এটা চিনবে, কারণ তারা গত ক্লাস করেছিল। আর আমরা কিন্তু এর আগের ক্লাসে এই ছবিটা দেখেছিলাম, দেখেছিলাম না? আচ্ছা, কি বলতো এই ছবিটা কিসের ছবি? এখানে 12টা ভাগে ভাগ করা আছে। কিসের, কোন জিনিসকে ভাগ করা আছে? আকাশে সূর্যের চারপাশে পৃথিবীর যে ঘূর্ণন সময়, এই সময়টাকে 12টা ভাগে ভাগ করা আছে। এবং প্রত্যেকটা ভাগের ভাগ থেকে কি হয়, এরকম এক একটা ছবি দেখা যায়। যে ছবিগুলো কিসের ছবি, কিসের ছবি বলো তো দেখি? এই ছবিগুলো হচ্ছে আকাশে তারাদের বিন্যাসের ছবি। এখানে দেখো আমরা এক এক রকম বিন্যাস দেখতে পাচ্ছি, তাই না? এক এক সময় এক এক রকম বিন্যাস দেখা যায়। তো প্রত্যেকটা বিন্যাসকে কি বলা হয়? রাশি। ঠিক বলেছো, তোমরা তো অনেকেই ভালো পারো, বাহ খুব ভালো। আর সবগুলো বিন্যাসকে, এই 12টা বিন্যাসকে অর্থাৎ 12টা রাশিকে একত্রে কি বলা হয়? রাশি চক্র, তাই তো? আমরা তো দেখেছিলাম এই বিষয়গুলো। তাহলে বছরের বিভিন্ন সময়ে যে নক্ষত্র মণ্ডলী দেখা যায় তার ভিত্তিতে এই যে বিন্যাস, এই বিন্যাসটা কারা করেছিলেন? জ্যোতির্বিজ্ঞানীরা, যারা মহাকাশ নিয়ে গবেষণা করেন, মহাকাশ নিয়ে বিভিন্ন তথ্য প্রদান করেন, তারাই হচ্ছেন জ্যোতির্বিজ্ঞানী। তো বছরে বিভিন্ন সময়ে আকাশের তারাদেরকে বা তারাদের মিলিয়ে নক্ষত্র মণ্ডলীর যে বিন্যাস পাওয়া যায় সেগুলোকে বিন্যাস করে আকাশকে জ্যোতির্বিজ্ঞানীরা 12টি ভাগে ভাগ করেছিলেন, যার প্রত্যেকটিকে বলা হয় রাশি। এবং সবগুলো ভাগ একবার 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 করে পৃথিবী যখন ঘোরে তখন এক একটা ভাগ পার হয়, এদিকে ঘোরে একটা ভাগ পার হয়, এপাশে ঘোরে আরো একটা ভাগ পার হয়, তারপরে এরকম প্রতিটি ভাগই কিন্তু একবার করে পার হয়। এইটুকু পার হতে দেখো, এইটুকু পার হতে এক মাস সময় লাগে, এইটুকু পার হতে লাগে এক মাস, আবার এইটুকু এক মাস, আবার এইটুকু আরেক মাস, তারপর এরকম করে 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 পুরোটা যখন ঘুরে আসে, এরকম ঘুরে আবার আগের জায়গায় চলে আসে, তখন এখানে 12 ভাগ পার হয়ে যায় এবং পুরোটাকে একসাথে বলা হয় রাশি চক্র। ঠিক আছে, একটা চক্র পূর্ণ হয়ে যায়, সেজন্য এটাকে আমরা বলি রাশি চক্র। সবাই বুঝতে পারলে বাচ্চারা? আচ্ছা, তাহলে তোমরা তো লেখাপড়া করছো তো নিয়মিত, তাই না? এবার চলো আমরা এই রাশি বা এই যে আকাশের তারা, তাদের নিয়ে আরো বিস্তারিত কিছু জানি। প্রাচীনকাল থেকেই কি হয়, আকাশের এই 12 ভাগের যে ধারণা, সেই ধারণা নিয়ে আর অনেক কিছু প্রচলিত হয়েছে। যেমন রাশিচক্র ছাড়াও আরো হচ্ছে বিভিন্ন বছর বিভিন্ন জাতির ক্যালেন্ডার, যেমন বাঙালি জাতির কি ক্যালেন্ডার আছে, বাংলা ক্যালেন্ডার আছে। আমরা যে ইংরেজি মাস বছর ধরে সারা বছর কাজ করে, ইংরেজি মাস ধরে না, ইংরেজি বছর ধরে না, যেটাকে আমরা বলি খ্রিস্টাব্দ। তো এই খ্রিস্টাব্দ গণনা, এই যে মাসের নাম, দিনের নাম, এগুলো কোথা থেকে আসলো? এটা হচ্ছে ইংরেজি বর্ষ গণনা থেকে। তো সেটাকে বলা হয় মানে বর্ষপঞ্জি, বাংলায় বলি আমরা বর্ষপঞ্জি, আর ইংলিশে কি বলে? ক্যালেন্ডার। তো ইংলিশ ক্যালেন্ডার গণনা করা হয় এই তারাদের বিন্যাস থেকে, তারপর বাংলা ক্যালেন্ডারও করা হয় তারাদের বিন্যাস থেকে। আবার যারা জ্যোতিষী ভাগ্য গণনা করে, যদিও এটা অনেক কিছু কুসংস্কার, এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তারাও কিন্তু এই জিনিসটাকে ব্যবহার করে। ঠিক আছে, তো চলো আজকে আমরা দেখি যে এই সম্পর্কে তোমাদের বিজ্ঞান বইয়ে কি লেখা আছে। তো তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ এই বইটা তো আছে, সবার সাথে আছে না? তোমরা কি অনুসন্ধানী পাঠ বইটা নিয়ে আসছো? ওকে, খুব ভালো, ধন্যবাদ তোমাদেরকে। তো সবাই তাহলে এখন বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইটা বের করে পৃষ্ঠা 66 পৃষ্ঠায় যে দেখো, অনুসন্ধানী পাঠ বইয়ের এই 66 নাম্বার পৃষ্ঠাটা সবাই খুলো, খুলে দেখো ওখানে বেশ কিছু তথ্য দেয়া আছে। এই তথ্যগুলো মুখ মনোযোগ দিয়ে কিছুক্ষণ পড়ো, 5 মিনিটের মধ্যে তোমাদের এই অংশটুকু পড়া হয়ে যাবে আশা করি। তাহলে সবাই একটু পড়ে দেখো তো, সেখানে তারাদের বিন্যাস সম্পর্কে, এই যে রাশিচক্র বা ক্যালেন্ডার, বাংলা বর্ষপঞ্জি বা বিভিন্ন দেশের বর্ষপঞ্জি সম্পর্কে কি লেখা আছে, চলো আমরা একটু মনোযোগ দিয়ে পড়ি, তোমরাও পড়ো। আচ্ছা, তোমরা তো এতক্ষণ নিশ্চয়ই মনোযোগ দিয়ে বইটি পড়েছো, তাই না? 66 পৃষ্ঠায় যে অংশটা আছে, আমি বলেছিলাম যে উপরের অংশটা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে পড়তে, তোমরা পড়েছো তো? আচ্ছা, সবাইকে ধন্যবাদ, তোমরা আসলে অনেক মনোযোগী, যে সুন্দর করে কথা শোনো, সবাই খুব ভালো বাচ্চা। আচ্ছা, এখানে তোমরা তো বাংলা বর্ষপঞ্জির কথা শুনলে, তাই না? আচ্ছা, বলো দেখি বাংলা বর্ষপঞ্জিতে কয়টা মাস আছে জানো সবাই? সবাই কি জানো? আচ্ছা, বলো দেখি কি কি মাস আছে। গুড, ভালো। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন এবং চৈত্র। তাহলে কয়টা হলো? গুনে গুনে দেখো একদম 12 মাস হলো, তাই না? তাহলে বাংলা বর্ষপঞ্জিতে এরকম 12 মাস আছে। এখন কথা হলো যে এই বর্ষপঞ্জিটা কিভাবে আসলো, কোথা থেকে আসলো? দেখো, এটা সম্পর্কে আমরা কিছু তথ্য জানি। সেটা হচ্ছে কি, দেখো সম্রাট আকবর, তোমরা কি আকবরের নাম শুনেছো? সেই প্রাচীনকালে মুঘল সম্রাট ছিলেন সম্রাট আকবর। এই ভারতীয় উপমহাদেশে সম্রাট আকবর তার শাসন আমলে তার প্রত্যেকটা রাজদরবারে আগে হতো কি, রাজবিজ্ঞানী থাকতো, রাজ জ্যোতিষী থাকতো। তো সেরকমই যে জ্যোতির্বিজ্ঞানী ছিল সম্রাট আকবরের সময়ে তার রাজদরবারে একজন রাজ জ্যোতিষী ছিল, তার নাম ছিল ফতুল্লাহ সিরাজি। তো সম্রাট আকবর তার শাসন আমলে তার যে জ্যোতির্বিজ্ঞানী ছিল ফতুল্লাহ সিরাজি, তাকে চন্দ্র ইসলামী বর্ষপঞ্জি ও সৌর হিন্দু বর্ষপঞ্জিকে একত্রিত করে একটা নতুন বর্ষপঞ্জি বানানোর ঘোষণা, নির্দেশ দিলেন, তৈরি করতে বললেন। এটি ছিল ফসলি সন, অর্থাৎ বা পৃথিবী যেমন সূর্যের চারপাশে ঘুরে, ঘোরার সময় বিভিন্ন ধরনের প্যাটার্ন, আকাশে তারাদের প্যাটার্ন দেখা যায়, তো সেই রকম চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরে না, আমরা তো জানি চাঁদ একটা কি উপগ্রহ, যেটা আবার পৃথিবীর চারপাশে ঘুরছে, পৃথিবীকে কেন্দ্র করে চারপাশে ঘুরছে। তাহলে চাঁদেরও তো একবার ঘুরে আসতে একটা নির্দিষ্ট সময় লাগে। তোমরা দেখবা যে চাঁদ বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত উজ্জ্বল থাকে, তারপর আবার একদম একদিন চাঁদকে দেখাই যায় না, যেদিনকে আমরা অমাবস্যা বলি। আবার একদিন চাঁদ খুব জ্বলজ্বলে দেখা যায়, যেটাকে আমরা পূর্ণিমা বলি। আবার বাকি সময়টা চাঁদ কখনো চাঁদকে কখনো অর্ধচন্দ্রের মতো দেখায়, কখনো একদম গোল দেখায়, আবার কখনো আবার কমে কমে অর্ধচন্দ্র হয়ে যায়। তো এরকম বিভিন্ন সময় কিন্তু আমরা চাঁদকে বিভিন্ন রকম দেখি। তো সেই প্যাটার্নটা চিন্তা করেও কিন্তু একটা ক্যালেন্ডার বা একটা বর্ষপঞ্জি তৈরি হয়েছিল, যেটাকে বলা হয় চান্দ্র ইসলামী বর্ষপঞ্জি। ওই যে আমরা বাংলা বর্ষপঞ্জি যেমন জানি, আমরা কিন্তু আরবি বর্ষপঞ্জির নাম জানি। জানো তোমরা কি শুনেছো আরবি বর্ষ, যেমন যেটাকে বলে হিজরি বর্ষ। আচ্ছা, তো সেই বর্ষ কিন্তু চাঁদকে কেন্দ্র করে এই বর্ষপঞ্জিটা তৈরি করা হয়েছে। আবার হিন্দু ধর্মে যারা ধর্মাবলম্বী যারা, তারাও কিন্তু এক ধরনের বর্ষপঞ্জি তৈরি করেছিল, যেটা চাঁদের উপর নির্ভর করে না, সেটা সূর্যের এই সৌর বছরের উপর, যে সূর্যের চারপাশে যখন পৃথিবী ঘুরে এখানে যে সময় লাগে সেই সময়টার উপর নির্ভর করে করেছিল। তো <clears throat> আকবর তার জ্যোতির্বিজ্ঞানীকে বললেন যে এই চন্দ্রবর্ষ এবং সৌরবর্ষ এই দুটোকে একসাথে করে একটা বর্ষপঞ্জি তৈরি করতে, যেই বর্ষপঞ্জিটার অনুযায়ী ওই সময়ে যারা ফসলের জমি চাষ করতো তাদের কাছ থেকে খাজনা আদায় সংক্রান্ত অন্যান্য কাজ টাজ করা হতো। তো এই সনটাকে বলা হয় ফসলি সন, অর্থাৎ নতুন যে বর্ষপঞ্জিটা তৈরি হলো সেটাকে বলা হয় ফসলি সন। তো কেউ কেউ মনে করেন, এটা তো অনেক আগের ঘটনা, এটা নিয়ে অনেক মত পার্থক্য আছে, তবে কেউ কেউ মনে করেন যে এর মাধ্যমেই এই যে নতুন একটা বর্ষপঞ্জি তৈরি হলো, এইটাই হলো মূলত বাংলা বর্ষপঞ্জি। বুঝলে বাচ্চারা? আচ্ছা, তাহলে বাংলা বর্ষপঞ্জি সম্পর্কে তোমাদের নিশ্চয়ই একটু ধারণা হলো। এবার দেখো পরবর্তীতে এটা একটা ধারণা, মানে ওই আরো আগের ঘটনা। তো পরবর্তীতে শক রাজবংশের শরণার্থে 78 খ্রিস্টাব্দে প্রবর্তিত শকাব্দ থেকে বর্তমান বাংলা মাসের নামগুলি এসেছে। ওই যে ওই আকবরের সময়ে, সম্রাট আকবরের সময়ে যে বর্ষপঞ্জিটা তৈরি হলো, কালক্রমে ধীরে ধীরে এখানে কিন্তু আরো অনেক পরিবর্তন হয়েছে। তো আগে কিন্তু মাসের নামগুলো আরবি বা ভিন্ন এই নাম ছিল না, আমরা যে বৈশাখ জ্যৈষ্ঠ বলছি এই নামগুলো কিন্তু তখন ছিল না, তখন অন্য নাম ছিল। তো পরবর্তীতে এর নামগুলো আরো পরিবর্তন হয়েছে। তো দেখো যে পরিবর্তনের পর সে নামগুলো কি ছিল। দেখো, যে তারকামণ্ডলীর নাম অনুসারে বাংলা মাসগুলোর নামকরণ করা হয় সেগুলো হলো, মানে আমরা তো দেখেছি যে রাশিচক্রের মধ্যে দেখেছি যে বিভিন্ন সময় বিভিন্ন তারকা মণ্ডলী দেখা যায়, মানে কয়েকটা তারাকে একসাথে একটা প্যাটার্নে দেখা যায়। তো বাংলা বা মাস যখন গণনা করা হয়েছিল তখনও এক একটা নির্দিষ্ট প্যাটার্ন ছিল আকাশে তারাদের, এবং প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু এক মাস এক মাস করে ছিল। তো সেই প্যাটার্নের তারকা মণ্ডলীগুলোর একটা নাম ছিল। সেই পুরাণকালে তখনকার মানুষরা একটা নাম দিয়েছিল। পরবর্তীতে ওই নামগুলো পরিবর্তন হয়ে বর্তমানে আমরা যে মাসের নামগুলো জানি সেরকম নাম হয়েছে। তো তোমরা কি জানতে চাও আগে নাম কি ছিল আর এখন নাম কি আছে? আমরা অনেক আগের নামগুলো হয়তো এখন আর বলতে পারবো না, কিন্তু কাছাকাছি ঠিক বর্তমানে যে নামগুলো এসেছে সেটা কোথা থেকে আসলো সেগুলো কিন্তু বলতে পারবো। তাহলে চলো দেখি কি কি। দেখো তোমরা স্ক্রিনেই দেখতে পাচ্ছ যে বাংলা মাসগুলির নামকরণ করা হয় সেগুলো হলো যে তারকা মণ্ডলী থেকে, সেই তারকা মণ্ডলীর আগের নাম ছিল বিশাখা, সেখান থেকে নতুন নামকরণ করা হলো বৈশাখ। অর্থাৎ বিশাখা তারকা মণ্ডলী যতদিন পর্যন্ত দেখা যায় আকাশে সেই সময়টাকে, সেই টাইমটাকে বলা হয় বৈশাখ। ওকে, তাহলে এইভাবে একইভাবে জ্যৈষ্ঠা থেকে এসেছে জ্যৈষ্ঠ, আষাঢ়া থেকে আষাঢ়, শ্রবণা থেকে শ্রাবণ, ভাদ্রপত্র থেকে ভাদ্র, অশ্বিনী থেকে আশ্বিন, কৃত্তিকা থেকে কার্তিক, অগ্রহায়ণী থেকে অগ্রহায়ণ, পূষা থেকে পৌষ, মঘা থেকে মাঘ, ফল্গুনী থেকে ফাল্গুন এবং চৈত্রা থেকে চৈত্র। মজার না বিষয়গুলো? এগুলো কিন্তু আমরা আগে ওই সেভাবে জানতাম না। তো তোমরা এই আকাশের গ্রহ নক্ষত্র তারাদের সম্পর্কে জানতে গিয়ে এই ক্যালেন্ডার, মাস, মাসের নাম সম্পর্কেও জানতে পারছো, তাই না? বিষয়টা খুবই ইন্টারেস্টিং না? আচ্ছা, এখন তোমরা অনুসন্ধানী পাঠ বইয়ের 66 নাম্বার পৃষ্ঠাটা আবার একটু খোলো। দেখো এখানে 66 নাম্বার পৃষ্ঠায় জ্যোতিষী বিদ্যা এই অংশটুকু আবার একটু মনোযোগ দিয়ে পড়ো। দেখো তো এখানে জ্যোতিষী বিদ্যায় কি বলা আছে, জ্যোতিষী বিদ্যা সম্পর্কে এটা কি, এর কি বৈজ্ঞানিক ভিত্তি আছে নাকি এখানে অধিকাংশ ব্যাপারটাই কুসংস্কার? সবাই একটু মনোযোগ দিয়ে 5 মিনিট পড়ে নাও, কেমন? আশা করি সবাই এই অংশটা মনোযোগ দিয়ে পড়েছো। তো কি বুঝলে তোমরা জ্যোতিষ শাস্ত্রে? ওই যে আমরা গত ক্লাসে কিন্তু একটু দেখেছিলাম, দেখো তোমাদের এখানে বলাও আছে যে নিশ্চয়ই তোমরা কখনো না কখনো বিভিন্ন ধরনের নক্ষত্র মণ্ডলীর নাম শুনেছো। তো সেই নক্ষত্র মণ্ডলী ব্যবহার করা হয় দেখো, সেই নক্ষত্রমণ্ডলীকে ব্যবহার করা হয় ভাগ্য গণনার কাজে। ভাগ্য গণনার কাজে নক্ষত্রমণ্ডলী ব্যবহার করা হয়, ব্যাপারটা কেমন না? জ্যোতিষ চর্চায় জন্য দেখা যায় যে যখন জন্মক্ষণে কোনো নক্ষত্রমণ্ডলী উদিত হচ্ছিল, সেটি দিয়ে একজনের রাশি নির্ধারণ করা হয়। তারপর সেগুলোর অবস্থান ব্যবহার করে বিভিন্ন মানুষের ভাগ্য নির্ণয় করা হয়। তার মানে জ্যোতিষীরা কি করেন, যে একজন মানুষের জন্ম হলো, সেই জন্মক্ষণে আকাশে কোন নক্ষত্রমণ্ডলী দেখা যাচ্ছিল, সেই নক্ষত্রমণ্ডলী দিয়ে তার সেই নক্ষত্র, ওই যে আমরা দেখেছিলাম 12টা রাশি, সেই নক্ষত্রমণ্ডলী দিয়ে যে রাশিটা পড়েছে ওই নক্ষত্রমণ্ডলীর যে নাম, রাশিটার নাম বলা হয় যে ওই সময় যার জন্ম তারও রাশির নাম সেটাই, অর্থাৎ তাকেও একটা রাশির নাম দেয়া হয় যে তোমার রাশি হলো এটা। কেমন রাশিগুলোর নাম আমরা দেখেছি, বৃশ্চিক থাকে, কখনো দেখবা মেষ থাকে, মিথুন থাকে, এগুলো হচ্ছে বিভিন্ন সময় রাশিগুলোর নাম। এরপর দেখবা যে তারা অনেক সময় বলেন যে কারোর জন্য কি কারো হয়তো জন্মটা শুভ লগ্ন হয় নাই, কারো জন্মটা অশুভ লগ্ন হয়েছে। আসলে বলতো যে আকাশের তারা দেখে কারো জন্ম শুভ বা অশুভ, এটা কি কখনো বলা যায়? এই পৃথিবীতে এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, এই কোটি কোটি মানুষের ভাগ্য কি আকাশের তারারা কখনো নির্ধারণ করতে পারে? এটা কি সম্ভব? অবশ্যই এটা কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাই নেই। তাহলে এগুলো কি? এগুলোকে কি বলতে পারি আমরা? অবশ্যই এগুলো কুসংস্কার। তোমরা কি কখনো এরকম কোনো কুসংস্কার শুনেছো? রাতে সন্ধ্যার দিকে বাইরে যাওয়া যাবে না, তারপর আরো এরকম অনেক কিছু আছে, এরকম তোমরা কখনো শুনেছো? আবার কেউ কেউ বলে, কখনো আমি শুনেছিলাম আমার নানি দাদিদের কাছে যে মুরগির কলিজা খাওয়া যাবে না, খেলে কি হবে? মুরগির কলিজা খেলে মানুষ মুরগির মতো ভয় পাবে। ব্যাপারটা খুবই অদ্ভুত। তোমাদের কি মনে হয় এটা কি সম্ভব? এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে? বরং কলিজা অনেক ভালো জিনিস, কলিজা শরীরের জন্য উপকারী। তাহলে এই কথার সাথে এই বিষয়টার সাথে কি ওই বিষয়টা কখন মিললো? মিললো না। তোমরা দেখবে যে তোমাদের আশেপাশে এরকম অনেক ঘটনা ঘটে যেগুলোর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, কিন্তু মানুষ না জেনে না বুঝে সেগুলো আবার বিশ্বাসও করে। খালি বিশ্বাসই করে না, বিশ্বাস করে সেই অনুযায়ী তারা কাজও করে। অনেক সময় বলা হয় যে বাসায় লোহা জাতীয় জিনিস থাকলে বাসায় ভূত প্রেত আসবে না। খুবই অদ্ভুত ব্যাপার, তোমরা শুনেছো কখনো? মানে এরকম আরো অনেক ধরনের কিছু কুসংস্কার আছে যেগুলো মানুষ বিশ্বাস করে, না বুঝেই বিশ্বাস করে। তো তোমরা কি এগুলো না বুঝে বিশ্বাস করবে? তোমরা কিন্তু অবশ্যই যুক্তি দিয়ে বুঝে বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে নিয়ে তারপর সেই অনুযায়ী কাজ করবে। কারণ তোমরা তো অনেক বিষয় আগের মানুষ অনেক কিছু জানতো না, কিন্তু তোমরা তো এখন জানতে পারছো, তাই না? তাহলে তোমরা এতক্ষণ নিশ্চয়ই বিষয়গুলো বুঝতে পারলে। এখন সবাই মিলে কি করবে, বিজ্ঞান অনুশীলন বইটা বের করো, কেমন? আচ্ছা, বের করেছো? ওকে। এবার বিজ্ঞান অনুশীলন বই থেকে দেখো 14 নম্বর পৃষ্ঠায় বিজ্ঞান, আমরা যে অধ্যায়টা পড়ছি, অভিজ্ঞতাটা পড়ছিলাম আকাশ কত বড়, এই অভিজ্ঞতার 14 নম্বর পৃষ্ঠায় দেখো একটা ছক আছে। এই ছকে দেখো এখানে যে ছকটা আছে সেখানে লেখা আছে বাংলা বর্ষপঞ্জি, বাংলা বর্ষপঞ্জি। তারপরে এই পাশে আছে জ্যোতিষবিদ্যা বা ভাগ্য গণনা। তাহলে বাংলা বর্ষপঞ্জি এই পাশে লেখা আছে কিভাবে এলো, তাহলে তোমাকে এই ছকের মধ্যে এই জায়গাটা কি লিখতে হবে, যে বাংলা বর্ষপঞ্জি কিভাবে এলো। এটা তুমি এতক্ষণ আলোচনা থেকে প্রয়োজনে তোমরা তোমাদের সহপাঠীর সাথে আলোচনা করে নিতে পারো, তোমার বন্ধুর সাথে কথা বলে নাও, এবং অনুসন্ধানী পাঠ বইটা বা তোমাদের সাথে যে অনুশীলন বইটা আছে সেটাও একটু পড়ে নিতে পারো। নিয়ে এখানে লিখবে বাংলা বর্ষপঞ্জি কিভাবে হলো, ওই যে আকাশের তারাদের গণনা, তারাদের প্যাটার্ন গণনা, সময়, রাশি ইত্যাদি দিয়ে আমরা কিন্তু দেখেছি যে বাংলা বর্ষপঞ্জি কিন্তু সৌরবর্ষ আর চন্দ্রবর্ষ দুটো মিলিয়ে একটা বর্ষপঞ্জি তৈরি করা হয়েছিল। এখন জ্যোতিষবিদ্যা বা ভাগ্য গণনা, সেখানে কাকে ব্যবহার করা হয়? আকাশের সেই তারাদের প্যাটার্নকে। তাহলে এখানে তোমরা লিখবে এইটা কোথা থেকে এলো। এরপর দেখো বাংলা বর্ষপঞ্জি কি কাজে ব্যবহার করা হয় বলো তো? বাংলা বর্ষপঞ্জি কি কাজে ব্যবহার করা পারবে না সবাই লিখতে? সব প্রতিদিনের বিভিন্ন কাজে কিন্তু আমরা এই বর্ষপঞ্জি দেখি, অর্থাৎ তারিখ দেখি, আজকে কত তারিখ, কালকে কত তারিখ, 2 মাস পরে কত হবে, এগুলো আমাদের জানার প্রয়োজন আছে না, লাগে না দৈনন্দিন জীবনে? তো এইখানে এরকম একটা বা দুটো কারণ লিখলেই হবে যে কি কাজে ব্যবহার করা হয়। আবার দেখো ভাগ্য গণনা, এটা কি কাজে ব্যবহার করা হয়? মানুষ জানতে চায় যে তার ভাগ্যে ভালো কিছু আছে না খারাপ কিছু আছে। অনেক সময় মনে হয় না যে জ্যোতিষীরা কি করে, মানুষের এই ভুল ধারণাকে কাজে লাগিয়ে কিন্তু সে তার মন গড়া একটা কাহিনী বলে যায়, আপনার ভাগ্যে ভালো আছে, এই আছে, সেই আছে, এরকম বলে। তো যে শোনে যে আমার ভাগ্যে খুব ভালো কিছু আছে তার ভালো লাগে। আর যদি কখনো মনে হয় যে না, ভাগ্যে খারাপ কিছু আছে, সামনের দিনগুলোতে খারাপ কিছু ঘটতে পারে, তখন সে কি করে, সেখান থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করে। এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাই নেই, এটা পুরোটাই হচ্ছে একটা ভ্রান্ত ধারণা, মানুষকে বোকা বানানোর এটা একটা পদ্ধতি, বুঝেছো?
এরপরে দেখো লাস্টের লাইন ছকটায় আছে বৈজ্ঞানিক ভিত্তি আছে কিনা। কিসের বৈজ্ঞানিক ভিত্তি? বাংলা বর্ষপঞ্জি কোথা থেকে আসলো, কিভাবে হিসাব করা হয়, তার কি বৈজ্ঞানিক ভিত্তি আছে না নাই? যদি থাকে তাহলে লিখবা আছে, যদি নাই তাহলে লিখবা কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। পরেরটা দেখো জ্যোতিষবিদ্যা বা ভাগ্য গণনা, এটার কি কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে, কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে? যদি না থাকে লিখবে নেই, যদি মনে হয় আছে তাহলে লিখবে আছে, আছে লিখা যাবে। আচ্ছা, তোমাদের যেটা মনে হয় সেটা লিখবে। তাহলে এই 10 মিনিট সময়ের মধ্যে অবশ্যই এটা খুব সুন্দর করে লিখে ফেলো, কেমন? আচ্ছা, সবাই নিশ্চয়ই লেখাটা শেষ করে ফেলেছো, খুব ভালো চমৎকারভাবে সবাই বুঝতে পেরেছো এবং বিষয়গুলো আত্মস্থও করতে পেরেছো। এখন চলে যাও তোমরা অনুশীলন বইয়ের 15 নাম্বার পৃষ্ঠায়। এই 15 নাম্বার পৃষ্ঠায় দেখো দুটো ছক আছে। উপরের ছকটাকে যদি আমি 1 ধরি, দ্বিতীয় ছকটা হচ্ছে, নিচের ছকটা হচ্ছে ছক 2। তো এখন তোমরা কি করবে, এই ছক 1 এবং ছক 2 এই দুটো পূরণ করবে। কিভাবে করবে দেখো, এখানে বলে দেওয়া আছে প্রচলিত অবৈজ্ঞানিক চর্চা ও কুসংস্কার। এখানে দুটো ঘর আছে। প্রচলিত মানে আমাদের সমাজে যে কুসংস্কারগুলো আছে, যে অবৈজ্ঞানিক, যেটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই, কিন্তু মানুষ বছরের পর বছর এটা মেনে আসছে। তাহলে এইরকম কোনো ঘটনা যদি তোমাদের মাথায় আসে, মনে আসে, এরকম দুটো ঘটনা এই দুই ঘরে লিখবে। আর পরেরটা কি আছে, তোমার দায়িত্ব কি হওয়া উচিত। যদি কোনো কুসংস্কার দেখো, কেউ এরকম অবৈজ্ঞানিক কাজ করছে, বিশ্বাস করছে, তাহলে তুমি কি করবে? তুমিও কি সেই কাজ করবে, নাকি তাকে করতে নিষেধ করবে, নাকি তাকে বুঝিয়ে বলবে যে এটার কোনো ব্যাখ্যা নাই, এটা করা ঠিক না? কি করবে? নিশ্চয়ই এরকম কোনো কিছু করবে যেটা তোমাদের মনে হয়, সেটা তোমরা কিন্তু এই ছকগুলোতে অবশ্যই লিখবে, কেমন? আচ্ছা, এর পরেরটা দেখো, আকাশের দিকে তাকালে এখন নতুন কি কি চোখে পড়ছে বা নতুন কি চিন্তা মাথায় আসছে। এইটা তোমরা এখনই লিখবে না, এটা তোমরা বাসায় লিখবে। তোমরা আজকে কাজটা শেষ করে আজকে ক্লাসের পরে আকাশে আবার রাতের বেলা তাকাবে, আবার খোলা আকাশের নিচে রাতে তাকিয়ে দেখবে যে এখন আকাশে কি দেখা যায়, কি কি দেখতে পাচ্ছ, আগের মতোই মনে হচ্ছে নাকি এখন আরো নতুন ভাবে নতুন কিছু দেখতে পাচ্ছ। এই বিষয়ে আর কি কি প্রশ্ন তোমার মাথায় ঘুরপাক খাচ্ছে, মানে এই সম্পর্কে কি জানা শেষ হয়ে গেল? আসলে আকাশ সম্পর্কে জানা শেষ নেই, অনেক প্রশ্ন আছে। তোমাদের যদি মনে আরো কোনো প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নটা তোমরা এখানে লিখবে। কখন? রাতে আকাশের তারাগুলো ভালোভাবে দেখবে, আকাশে শুধু তারাই থাকে না, চাঁদ থাকে, আরো অন্য কিছু থাকে, এগুলো ভালোভাবে দেখে পর্যবেক্ষণ করে পরে তোমরা এই ছকটা পূরণ করবে, এটা বাসায় করবে, কেমন? তাহলে এখন তোমরা এই ছকটা কিছুক্ষণ সময় নিয়ে, এই 15 মিনিট সময় দেওয়া হলো, এর মধ্যে তোমরা খুব মনোযোগ করে দিয়ে পড়ো। 15 মিনিট লাগবে, 10 মিনিটে হয়ে যাবে। তাহলে 10 মিনিটের মধ্যে তোমরা এই প্রথম ছকটা পূরণ করে ফেলো, ছক 1 পূরণ করে ফেলো, কেমন?
তাহলে আমরা আশা করি আমাদের আজকের পুরো ক্লাসটা খুব মজা করে শেষ করতে পারলাম। তোমরা অবশ্যই বাড়ির কাজটা মনোযোগ দিয়ে করবে। আবারও বলে দিচ্ছি বাড়ির কাজটা কি, তোমার বিজ্ঞান অনুশীলন বইয়ের 14-15 পৃষ্ঠা যে ছকগুলো আছে তার লাস্টের শেষের ছকটা তো তোমরা আকাশটা দেখে পরে করবে, আর আগের দুইটা ছক যেটা তোমরা বইয়ে করেছো এটা কিন্তু খাতায় করবে, কেমন? আচ্ছা, তাহলে আজকে কি আমরা কি আজকেও কিছু শিখবো না? ক্লাসের পড়ার বাইরেও আমরা কিছু শিক্ষণীয় বিষয় আমরা প্রতি ক্লাসে শিখি। তাহলে আজকের শিক্ষণীয় বিষয় কি? আজকের বিষয়টি হচ্ছে সহানুভূতি। কি তোমাদের কি সহানুভূতি আছে? আছে, সবার আছে। তাহলে সহানুভূতি কি? সহানুভূতি হলো অন্যের পরিস্থিতি বা অনুভূতি উপলব্ধি ও বোঝার ক্ষমতা। এটা নিজেকে অন্যের অবস্থানে স্থাপন করতে সক্ষম করে। অর্থাৎ আমরা যখন কারো কে কে কেমন আছে, ভালো আছে, মন্দ আছে, তার অবস্থাটা কি, তার অনুভূতিটা কি, সে কি কষ্ট পাচ্ছে নাকি দুঃখ পাচ্ছে, আমরা যখন তার এই বিষয়গুলো বুঝতে পারবো তখন বুঝবে যে তুমি তার প্রতি সহানুশীল, সহানুভূতিশীল হয়েছ। ওকে, তা আমাদেরকে এরকম হতে হবে না। আমরা যদি অন্যের দুঃখগুলো না বুঝি, অন্যের আনন্দগুলো শেয়ার, মানে তার আনন্দে আমি খুশি না হই, তাহলে কি আমি তার মতো তার জন্য ভালো কিছু চিন্তা করতে পারবো? পারবো না। ঠিক আছে, এটা খুব মানুষের কিন্তু খুব ভালো একটা গুণ। তো তোমরা সবাই সেই গুণের অধিকারী হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, অনেকক্ষণ ক্লাস করলাম। আজকে ক্লাসটি করে কেমন লাগলো তোমাদের? আশা করি সবার খুব ভালো লেগেছে। তোমাদের আগামী ক্লাসে আবারও দেখা হবে।